আসসালামু আলাইকুম, সকলকে অহনা অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি মাছ চাষি? আপনি যদি মাছ চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিছু কিছু বিষয় অবগত হতে হবে। যে আপনারা জানেন যে যখন অতিরিক্ত গরম পড়ে এবং সেই সাথে যদি কখনো আবহাওয়া খারাপ হয় তখনও কিন্তু পুকুরের মাছ ভেসে যায়। আর যদি মাছ ভাসে তাহলে কিন্তু মাছ বড় হয় না এবং মাছ কিন্তু অনেক মাছ মারা যায়। আর এই মাছ ভাসার মূল কারণ হচ্ছে অক্সিজেন ফেল করা। তো অক্সিজেনের পরিমাণ আমাদের কিন্তু পুকুরে বাড়াইতে হবে। কিভাবে অক্সিজেনের পরিমাণ বাড়ানো যায় সেভাবে অনেকগুলো পদ্ধতি আছে। অনেকেই গ্যাস ট্যাবলেট মানে অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করে কিন্তু পুকুরে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে। সেক্ষেত্রে সাময়িকভাবে মাছ ভাসা বন্ধ হলেও এটা কিন্তু স্থায়ীভাবে সমাধান হয় না। আর আরেকটি বিষয় অনেকে করে থাকে যে পুকুরে বিভিন্ন রকম বিভিন্ন কৌশলে দেখা যাচ্ছে হিল দেয়, অর্থাৎ পুকুরে একটা ঢেউয়ের পরিমাণ সৃষ্টি করে কিছুটা আপনার অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে। আবার আর কেউ কেউ করে যাচ্ছে আপনি দেখা যাচ্ছে যে গভীর নলকূপ থেকে মোটরের মাধ্যমে পুকুরে পানি দিয়ে আর কি মাছ ভাসা বন্ধ করার চেষ্টা করে। তবে আপনি যে পদ্ধতিরই করেন না কেন, আপনি টোটালি স্থায়ী সমাধান পেতে হলে আপনাকে এইভাবে অ্যারেটরের ব্যবস্থা করতে হবে। তো এটা হচ্ছে অ্যারেটর সিস্টেম। আপনারা জানেন যে অ্যারেটর কিন্তু আধুনিক মাছ চাষের ক্ষেত্রে অত্যন্ত ফলপ্রসূ এবং খুবই লাভজনক একটা পদ্ধতি। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার মাছ ভাসা বন্ধ হবে এবং সাথে সাথে মাছের গ্রোথটাও বৃদ্ধি পাবে। তো এটা আপনারা যেটা দেখছেন এটা কিন্তু আসলে অ্যারেটর না, আমি কৃত্রিম উপায়ে আমি এই অ্যারেটরটি তৈরি করেছি। তো এখন আসু আসুন হচ্ছে মূল কথাই যে আসলে এই অ্যারেটরটা কিভাবে আমি তৈরি করলাম। এইভাবে আপনারা অ্যারেটর করলে অল্প খরচে কিন্তু অ্যারেটরে কাজ করাইতে পারবেন। তো আমি যেটা করেছি, প্রথমত আমার বাড়িতে যে জল মোটর ছিল বা যেটা অনেকে হেরিকেল মোটর বলে থাকেন, সেই মোটর থেকে দেখেন এই জায়গা থেকে লাইন নিয়ে আমি কিন্তু পুকুরে এই মোটরটা চালু করে দিয়েছি। এর চালু করার মূল পদ্ধতিটা হচ্ছে যে ও মোটরটা ওইখানে দুইটা বাঁশ দিয়ে, যেখানে দেখতেছেন ওইখানে শক্ত করে দুইটা বাঁশ গেড়েছি। গাড়ার পরে ওই বাঁশটিতে ওই মোটরটি সুন্দর করে বেঁধেছি এবং এখানে একটু ফিতে পাইপ দিয়ে এবং ছোটো একটা পাইপ সেট করে দিয়েছি পানির ডেলিভারির মুখে। সেখানে কিন্তু আপনার পানিটা অল্প পানি থেকে ছয় সাত ইঞ্চি উপরে সেই ডেলিভারি পাইপটা, এবং সেইখান থেকে দেখেন এইভাবে টোটালি মনে হচ্ছে যে একদম অ্যারেটরের মতোই পানি উঠতেছে। তো যারা মাছ চাষে আছেন তারা, তাদের যদি অ্যারেটর না থাকে, যদি বাড়িতে মোটর থাকে, তাহলে আপনারা ঠিক এইভাবে এই পদ্ধতিতে আপনারা কিন্তু পুকুরে অ্যারেটরের ন্যায় মোটরে কাজ করাইতে পারেন। তো।